তোর কানে কি হয়েছে দেখি, আয় দেখতে দে। এ মা, আবার রক্ত বেরোচ্ছে।
ভালো হয়েছে। আর একটা শুরু করলি,
হ্যাঁ দেখি কি হয়েছে। বাপু মা বলছে ভালো হয়েছে, দেখেছিস?
ভালো হয়েছে, ঠিক হয়েছে।
বাপু মা বলছে ভালো হয়েছে, ঠিক হয়েছে। এখানে হ্যাঁ, এ বাবা, আবার রক্ত বের হয়েছে।
কানাচোরারে নিয়ে আইছিল, কানাচোরা শিরের পরে, শিরার পরে ফুটো দিছে।
হ্যাঁ, এই এ তুই তুই একটা দিন একটু একটু ঠিকঠাক থাকিস না কেন? হ্যাঁ দেখি, আমার দেখতে দে ঠিক মতো। এ বাবা, দেখছো এই জায়গাটা আর রিকভার হলোই না, এটা কোনোভাবে আর রিকভার হলো না।
হবে না তো, শিরার পরে।
এটা ওই শিরার পরেই ভেইনে হচ্ছে, ভেইনে ছিদ্র করে দিছে, ওইটা আর রিকভার হলো না।
হ্যাঁ হ্যাঁ, শিরার পরে শিরা ছিদ্র হয়ে গেছে ওইখানে।
হুম, এখানে বসো তো দেখি, ওষুধ লাগাই দেই, বসো বসো আমার কাছে বসো। হ্যাঁ, একটু পাশুটা একটু এক জায়গায় দাও, এখানে শো। হ্যাঁ, তুমি মহা ওস্তাদি শুরু করছো আজকাল, কোনো কথা শুনতে চাও না। দেখি, এ দিদি দে তো, ওই পিছনের তো যে মলমটা দে তো। হ্যাঁ আমি দিচ্ছি, বেশি মাতব্বরি ভালো না। এ এটা খায় নাকি?
তুই এই কাপড় দেওয়া দিন আমার,
হুম,
এইখান কত চাইবে
দেখি, আহারে, এখান দিয়ে আবার রক্ত বেরোবে, ওখানে শুকায় রয়েছে, ওখান দিয়ে আবার রক্ত বেরোবে।
দে অর্ডার করে।
দি মা, দাঁড়াও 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 দাঁড়াও, দেখতে দাও না বাবা।
20 পাইপ হয় হলুদ যাবে না।
তুমি এরকম তো এত দুষ্টু কেন?
হ্যাঁ, ও নিচের খান আবার দেখ, নিচের খান আবার একই পাইপ আছে, ওইখানে তো এইখান ভালো পাইপ হলুদ আর মিষ্টি কালার লাল এই আমি এইখানে কথা কই।
এত দুষ্টু কেন তুমি? হ্যাঁ, তোমার কানের থেকে রক্ত বেরোনো বন্ধই হলো না কেন? এত দুষ্টু কেন তুমি? কেন এত দুষ্টু? হুম, রক্ত, তোমার রক্ত নিতে গিয়ে, রক্ত নিতে গিয়ে এখানে ফুটো করে দিয়েছে, ভেইনে ভেইনে ফুটো করে দিয়েছে।
হ্যাঁ,
সেটা আজকে 1.5 বছর হয়ে গেল, 1.5 বছরে জায়গাটা আর ঠিক হলো না।
হুম
হুম, পুরো 1.5 বছর।
হুম, হবে না, শিরাই লাগিয়ে গেছে।
সেটাই বলছি, ভেইনে ছিদ্র করে দিয়েছে, সেখান থেকে শুকায় আর রক্ত বেরোয়, শুকায় আর রক্ত বেরোয়।
হুম।
2 মাস ভালো থাকবে, আবার রক্ত বেরোবে। না, তার দিতে হবে না। এদিকে মুখটা দেখাও, তোমার একটু মুখটা সুন্দর একটা মুখ, কিউট বাচ্চা, কিউট বাচ্চা তুমি, কিউট বাচ্চা। তাই তাই ঠিক আছে, তোমাকে আজ থেকে কান কাটা সন্টু বলে ডাকা হবে। হুম, বলা হবে কান কাটা সন্টু, পাশুতে নাই প্যান্টু। হুম, ভগবান, আজকে স্নান করানো হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে এখান দিয়ে আবার রক্ত বেরোচ্ছে। কি একটা বিপদ মেয়েটার, এমন জায়গাটা ফুটো করে দিয়েছে যে আর ঠিক হলো না। হুম।
বলো, তোমার কানে ব্যথা দিয়েছে মা? তোমার কানে ব্যথা দিয়েছে? কে ব্যথা দিয়েছে বাবা? এত হম্প দিব।